উত্তরবঙ্গ মেডিকেল কলেজে মর্গের অবস্থা বেহাল, ফের প্রশ্ন উঠছে স্বাস্থ্য পরিষেবা নিয়ে। অজ্ঞাত পরিচয় লাশের স্তূপ জমেছে মর্গে, অকেজো হয়ে পড়ে রয়েছে বেশিরভাগ ফ্রিজার, যার ফলে মর্গের দুর্গন্ধে টেকা মুশকিল হয়ে পড়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। অতিষ্ঠ রোগী এবং রোগীর পরিবারের লোকেরা। গত অগাস্ট মাস থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মর্গে অন্তত 52টি দাবিদারহীন পড়ে রয়েছে। মর্গে 32 দেহ রাখা যায়, কিন্তু এই মুহূর্তে 16টি ফ্রিজার খারাপ হয়ে পড়ে রয়েছে। পূর্ত দপ্তর ইতিমধ্যেই মেরামতের কাজ হাতে নিলেও তা এখনো শেষ হয়নি, ফলে এখন মৃতদেহ রাখা হচ্ছে বাকি 14টি ফ্রিজারে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মর্গের এহেন অচল অবস্থা দেখে হতবাক সকলেই। অজ্ঞাত পরিচয় লাশের স্তূপ জমেছে মর্গে, অকেজো হয়ে পড়ে রয়েছে বেশিরভাগ ফ্রিজার, যার ফলে মর্গের দুর্গন্ধে টেকা মুশকিল হয়ে পড়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। অতিষ্ঠ রোগী এবং রোগীর পরিবারের লোকেরা। গত অগাস্ট মাস থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মর্গে অন্তত 52টি দাবিদারহীন দেহ পড়ে রয়েছে। মর্গে 32টি দেহ রাখা যায়, কিন্তু এই মুহূর্তে 16টি ফ্রিজার খারাপ হয়ে পড়ে রয়েছে। পূর্ত দপ্তর ইতিমধ্যে মেরামতের কাজ হাতে নিলেও তা এখনো শেষ হয়নি, ফলে এখনো মৃতদেহ রাখা হচ্ছে বাকি 14টি ফ্রিজারে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে মর্গের এহন অচল অবস্থা দেখে হতবাক সকলেই।
মর্গে একটু কমপ্লেন আসছে আশপাশের লোকেদের, কেন ওই পুজোর ছুটিতে দুটো প্রবলেম আছে। একটা আন্ডার কনস্ট্রাকশন আমাদের মর্চারি কুলার, পিডব্লিউডি ইলেকট্রিক্যালকে আমি চিঠি করেছি যে তো এই কাজটা তারা তাড়াতাড়ি করে দেয়। একটা 32 বেডেড স্যাংশন এসছিল, সেটার কাজ ওরা শুরু করেছে, ওটা কোনো কারণে দেরি হচ্ছে, সেটা ওদের বলা হয়েছে এক্সপেডাইট করতে। আর পুজো ছুটির সময় যে overall body unknown body influx অনেক বেশি ছিল, সেটা ডিসপোজালের ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। এখন ব্যাপারটা আস্তে আস্তে করে অনেকটাই মানে সলভের দিকে, মানে এতদিন ব্যাপারটা নিয়ে খুব একটা ইনিশিয়েটিভের দিক থেকে বোধহয় লোকে ব্যাপারটা বুঝতে পারেনি যে আমাদের সমস্যাটা, সেটা এখন বোঝার পরে মানে মোটামুটি প্রায় যা অর্ডার দেখছি 19 আর এদিকে 3 আর 4, 25-26টা বডি ডিসপোজাল অর্ডার হয়তো আজকের মধ্যে হয়ে যাবে আর কি।
স্যার, এই যে বিভিন্নভাবে মৃতদেহগুলো আসছে, এগুলো রাখারও একটা আপনাদের সমস্যা তৈরি।
হ্যাঁ, মর্চুরি কুলার তো বললাম তো, মর্চুরি এখন আমার কাছে 16 ক্যাপাসিটি শুধু রয়েছে, 16 ক্যাপাসিটি রয়েছে। সেখানে ভাগ্য ভালো যে আমাদের ক্যাবিনেট মানে ড্রয়ার সিস্টেম নেই, মানে হোল রুম কুলার বলে যেটা আছে ক্যাবিনেট, তাতে আমরা অ্যাকোমোডেট করে দিতে পারছি, কিন্তু এরপর তো পারবো না। যেমন কিছুদিন আগে আমাদের বডি ফেরত দিতে হলো, রাখার মর্চুরি অটোপসি করে দিয়ে আমরা বললাম যে যেহেতু জায়গা নেই, সেটা আমরা বাধ্য হলাম বডি মানে পুলিশকে দিতে, যে তারা যাতে অন্য কোথাও রাখার ব্যবস্থা করে আর কি। মানে অন্যান্য হসপিটালে মর্গ আছে, যেরকম শিলিগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে আশেপাশে, জলপাইগুড়ি, ইসলামপুর, সব জায়গায় মর্গ তো আছেই, কালিম্পং আছে, সেখানে রাখবে দরকার হলে। মর্গে।
ফার্স্ট ক্লাস করিস নি আইটেম? হ্যাঁ, ও স্যার গেছে। আমিও 8:30 পর উঠলি। ফার্স্ট ক্লাস করিস নি আইটেম? হ্যাঁ, ও স্যার গেছে। আমিও 8:30 পর উঠলি।